আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রধান শিক্ষক পদের যে সার্কুলারটা এগারোশো বাইশ জনের, যারা এখনও আবেদন করেন নাই, আপনারা আবেদন করার সময় মাত্র আর পাঁচ দিন পাবেন, অর্থাৎ আর মাত্র ছয় দিন আছে। তো আপনারা এই প্রাইমারি প্রধান শিক্ষকের যে সার্কুলারটা, আপনারা যারা ভাবতেছেন যে একদম শেষ মুহূর্তে আবেদন করবেন, তাদের কিন্তু কি পরিমাণ যে সমস্যা হতে পারবে বা আবেদন হবে কি না হবে আপনারা কিন্তু দেখতে পারবেন সেটা শেষ পর্যায়ে। কারণ প্রাইমারি শিক্ষা অধিদপ্তরের অধিদপ্তরের যে সার্কুলারটা ছিল, এটা কিন্তু আপনারা জানেন যে পেমেন্ট নিয়ে কীরকম অবস্থা। অনেকেই কিন্তু আপনার লাস্টের দিকে যারা আবেদন করছে তারা কিন্তু পেমেন্ট করতেই আর সর্বশেষ পর্যন্ত পারে নাই। কারণ আপনারা জানেন যারা আবেদন করে তারাই শুধুমাত্র জানে যে পেমেন্টে কি পরিমাণ ঝামেলা হচ্ছে, পেমেন্ট নিচ্ছে না, পেমেন্টের এস এম এস দিলে প্রায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা পরে সেটার রিপ্লাই দিচ্ছে, বা পরবর্তী এস এম এসটা পিনের যে এস এম এসটা সেটা কিন্তু প্রায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা আট ঘন্টা পরে দিচ্ছে। খুবই অবস্থা খারাপ। তো যারা এখনো আবেদন করেন নাই, আপনারা অবশ্যই আঠারো তারিখের আগেই আপনারা আবেদন করার চেষ্টা করবেন। আঠারো তারিখের পরের আর ভরসা রাখার প্রয়োজন নাই। তো অবশ্যই আপনারা এর মধ্যে আবেদন করবেন। এই সার্কুলারটা সম্পর্কে আজকে আমরা দেখাবো কিভাবে আপনি আবেদন করবেন। যারা নতুন ভিডিওটা দেখছেন, প্রাইমারি যে সার্কুলারটা কারা কারা আবেদন করতে পারবে এবং পেমেন্ট ফিটা কত টাকা দিতে হবে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি বিষয়টা জানতে পারবেন। তার আগে আমি বলে নিই, যদি আপনি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সার্কুলারগুলো কিন্তু আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়। তো এই সমস্যাটার জন্য কিন্তু এর আগেও আমি এই বিষয় নিয়ে ভিডিও একটা তৈরি করেছিলাম, প্রাইমারি যে প্রধান শিক্ষকের যে সার্কুলারটা। তো এইটা ভিডিওটা তৈরি করার মূল কারণ হচ্ছে আপনারা অবশ্যই আগেই আঠারো তারিখের আগেই আপনারা আবেদনটা করার চেষ্টা করবেন, কারণ এটার পেমেন্ট নিয়ে খুবই সমস্যা হয়। পেমেন্টের পেমেন্ট আপনি করলেন, দেখবেন যে ফ্রিতে এস এম এসটা আপনার আসতেই আসতেই চাচ্ছে না, প্রায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পরে আসতেছে। তো এমনও এর আগে অর্থাৎ দুই দিন আগে কিন্তু প্রায় একদিন পরে এস এম এস আসছে। তো খুবই সমস্যা হচ্ছে, এই জন্য অবশ্যই আপনারা আগে আপনারা অ্যাপ্লাইটা করার চেষ্টা করবেন। তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবে যদি আমরা এখান থেকে বলি, তো এখান থেকে দেওয়াই আছে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন, যেটা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ অনার্স অথবা ডিগ্রি থাকলে কিন্তু আপনি প্রাইমারির এই সার্কুলারে আবেদন করতে পারবেন প্রধান শিক্ষক পদে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে। অর্থাৎ আপনার এসএসসি এইচএসসিতে অবশ্যই টু পয়েন্টের উপরে থাকতে হবে এবং ডিগ্রি অথবা অনার্স অবশ্যই আপনাকে টু পয়েন্ট টু ফাইভের উপরে থাকলে আপনি আবেদন করতে পারবেন। তফসিল দুই অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হবে, অর্থাৎ তফসিল দুই অনুযায়ী পরীক্ষা আছে, সেই পরীক্ষার ক্যাটাগরিতে কিন্তু পরীক্ষা হবে। তো এই বিষয়টা আমরা নিচের দিকে এসে দেখব। তো এই হলো বিষয়। আমরা যদি নিচের দিকে আসি তফসিল দুই অনুযায়ী এবং আরও বিস্তারিত যে বিষয়টা দেওয়া আছে কিভাবে পরীক্ষা হবে এই বিষয়টাও কিন্তু দেওয়া আছে, কিভাবে আপনার লিখিত পরীক্ষাটা হবে। তো লিখিত পরীক্ষায় বাংলাতে থাকবে পঁচিশ মার্ক থাকবে এবং ইংরেজিতে পঁচিশ মার্ক থাকবে। এছাড়াও কিন্তু গণিত এবং দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ মার্ক এবং সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশ মার্ক থাকবে। এই মোট হচ্ছে নব্বই মার্ক, অর্থাৎ বাংলা ইংরেজিতে পঁচিশ পঁচিশ পঞ্চাশ এবং গণিত এবং সাধারণ জ্ঞানে বিশ বিশ চল্লিশ, মোট নব্বই মার্ক। এই নব্বই মার্কের মধ্যে আপনাকে মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট মার্ক পেতে হবে, তাহলে কিন্তু আপনি মৌখিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন এবং মৌখিক পরীক্ষায় দশ মার্কের মধ্যে পঞ্চাশ পার্সেন্ট পেলে আপনি উত্তীর্ণ হবেন। তো এরপর আমরা যদি এখান থেকে দেখি কিভাবে আপনি আবেদন করবেন এবং পেমেন্ট ফিটা কত টাকা। তো এখানে আবেদন করার জন্য যে ওয়েবসাইট আছে B P S C Teletalk dot com B D, এই ওয়েবসাইট থেকে আপনারা আবেদন করতে পারেন। তো আবেদন করতে অবশ্যই আপনারা কম্পিউটার অথবা যাদের পিসি ল্যাপটপ আছে তারা আবেদন করতে পারবেন নিজেরাই। তো এই প্রসেসটা আমি দেখে দেবো। এবং যারা হচ্ছে যাদের বাসায় পিসি ল্যাপটপ কম্পিউটার নাই তারা কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে আবেদন করে নিতে পারেন। এই জন্য আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two. তো এই আবেদনটা অবশ্যই আপনাকে নির্ভেজাল নির্ভুল নির্ভুলভাবে করতে হবে, কেননা প্রাইমারির প্রধান শিক্ষক পদে আপনি যে তথ্যগুলো দিবেন এগুলোতে যদি ভুল থাকে পরবর্তীতে মৌখিক পরীক্ষার সময় আপনার যে ডকুমেন্টগুলো নিয়ে যাবেন সরাসরি সেই ডকুমেন্টের সঙ্গে মিল না থাকলে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। তো অবশ্যই নির্ভুলভাবে আবেদন করার চেষ্টা করবেন। সার্টিফিকেটে যেভাবে নামগুলো দেওয়া আছে, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, রোল, রেজিস্ট্রেশন, আদার্স যত তথ্য আছে সব তথ্যই একদম সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো এভাবে নির্ভুলভাবে আবেদন করে নিতে চাইলে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপে শুধুমাত্র টেক্সট করবেন zero one double seven five eight three zero three one two. তো এরপর যদি আমরা বলি এখানে পেমেন্টের যে অপশনটা, কীভাবে পেমেন্ট করবেন এবং কত টাকা পেমেন্ট ফি দিতে হবে। তো এখান থেকে আপনারা নিজেরা আবেদন করতে চাইলে এই B P S C Teletalk dot com B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদনটা শুরু হয়েছে সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখে, সরি চব্বিশ তারিখে। তো এটা শেষ হবে বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে হচ্ছে তেরো তারিখ। তো আর মাত্র ছয় থেকে সাত দিন আছে। তো এর মধ্যেই আপনারা আবেদনটা করবেন। তবে অবশ্যই চেষ্টা করবেন আঠারো তারিখের আগেই আবেদন করার, কেননা পেমেন্টের অপশন, পেমেন্টের সমস্যাটা খুবই বিশাল একটা সমস্যা। তাদের পেমেন্ট করলে পেমেন্টের রিপ্লাই এস এম এস আসতে অনেক দেরি হয়, কখনো কখনো সঙ্গে সঙ্গে আসে, কখনো কখনো তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা পরে আসে। তো এই সমস্যা যদি আপনি সমস্যার সম্মুখীন না হতে চান তাহলে অবশ্যই আপনাকে এই বিশ তারিখের ভরসায় না থেকে আপনাদের চোদ্দো, পনেরো, ষোলো তারিখের মধ্যে আপনারা অ্যাপ্লাইটা করার চেষ্টা করবেন। তো এরপর যদি আমরা বলি এখান থেকে কত টাকা ফি দিতে হবে প্রাইমারি প্রধান শিক্ষক পদের সার্কুলারের জন্য, তো এখানে দেওয়াই আছে, এখানে বেশ কিছু পদসংখ্যা আছে, ডিপ্লোমাদের জন্য আছে। তো এখান থেকে আমাদের যেটা প্রাইমারি প্রধান শিক্ষক সেইটা একশো উনত্রিশতম সিরিয়াল, এগারোতম গ্রেডের। তো এগারোতম গ্রেডের যে ফি সেটা হচ্ছে একশত পঞ্চাশ টাকা সরকারি ফি। এই ফি দিয়ে কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে। তো এরপর যদি আমরা এখান থেকে বলি আপনি ফিটা কিভাবে পরিশোধ করবেন, তো যদি হলো নিজেরা আবেদন করেন সেক্ষেত্রে নিজেদেরকেই পেমেন্টটা ফিটা দিতে হবে টেলিটকের মাধ্যমে। টেলিটক সিম থাকতে হবে এবং রিচার্জ করতে হবে। আপনি রিচার্জ করবেন প্রায় একশো ষাট থেকে সত্তর টাকা, কেননা আপনাকে বারবার এস এম এস আসে না, এস এম এস আপনার হচ্ছে টেলিটকের সার্ভারটা খুবই খারাপ।
এস এম এস দিলে বিজি দেখাচ্ছে, তারপরে হচ্ছে নট দেখাচ্ছে, বেশ কিছু সমস্যা হচ্ছে, আবার কিন্তু এস এম এস দিতে হচ্ছে। তো এই জন্য টাকাটা একশো ষাট টাকা অথবা সত্তর টাকা রিচার্জ দিবেন। রিচার্জ দেওয়ার পরে আপনারা এখান থেকে বিপিএসসি ফার্স্টে লিখবেন বিপিএসসি, তারপরে যে ইউজার আছে আপনার অ্যাপ্লিকেশন কপিতে সেই ইউজার দিয়ে one six triple two number আপনি পে পে করবেন। তারপরে আপনি পরবর্তীতে আপনার যে এস এম এসটা আসবে ফ্রিতে এস এম এসটা, ওখানে একটা পিন নাম্বার থাকবে। সো ওই পিন নাম্বারটা দিয়ে আপনাকে চূড়ান্তভাবে ফিটা দিতে হবে। বিপিএসসি স্পেস ইএস লিখবেন, ইএস লেখার পরে পিনটা দিবেন, পিন দিয়ে আপনি ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে আপনি ফি দিলে কিন্তু আপনার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তো যখন আপনার টাকাটা কেটে নেবে তখনই কিন্তু আপনার যে অ্যাপ্লাইটা সেটা কিন্তু হয়ে যাবে আর কি চূড়ান্তভাবে। তো এই হলো বিষয়। এরপর যদি আমরা বলি কিভাবে আপনি এই অ্যাপ্লাইটা করবেন, যদি আমরা এখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তো আপনি আপনার কম্পিউটারের ব্রাউজারে আসবেন, গুগল অথবা ক্রোম ব্রাউজারে আসার পরে বিপিএসসি যে লিঙ্কটা আছে B P S C Teletalk dot com B D, এই ওয়েবসাইট এই ওয়েবসাইটে আসবেন। আসার পরে আপনারা জানেন যে এটা নন টেকনিক্যাল, তো এখান থেকে নন নন ক্যাডেটের নন ক্যাডেট অনলাইন অ্যাপ্লিকেশন এখানে আপনি একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে নিচে সার্কুলার দেখবেন, এই সার্কুলারে আপনি এখান থেকে এই যে অ্যাপ্লাই ওয়ান চব্বিশে সেপ্টেম্বর দেওয়া আছে, এখানে অ্যাপ্লাই অন করে দিবেন, অ্যাপ্লাই নাও করে দিবেন। অ্যাপ্লাই নাও ক্লিক করার পর এখান থেকে যে সার্কুলার, এখানে কিন্তু অনেকগুলো পদ আছে, আপনাদেরকে আমি দেখাইলাম। এখানে বেশ কিছু, শুধুমাত্র প্রাইমারি না, এখানে যারা ডিপ্লোমা আছে, আবার হচ্ছে যারা নার্স আছে মেডিকেল থেকে, তাদের জন্য কিন্তু এখানে আপনার বেশ কিছু পদসংখ্যা আছে। তো এখান থেকে যে কোনোটা চাইলে আপনি অ্যাপ্লাই করতে পারেন যে যেটার। তো এখান থেকে আপনি যদি হেড টিচারেরটা করতে চান তো অবশ্যই আপনি একশো উনত্রিশ নাম্বার যে সিরিয়াল আছে এখানে আপনি একটা টিক মার্ক দিবেন। দেওয়ার পর আপনি নেক্সট একটা বাটন আছে, এখানে একটা ক্লিক দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনার যে নিজের নাম আর কি, যে অ্যাপ্লাই অ্যাপ্লাইটা করবে, অ্যাপ্লিকেন্ট নেম দিবেন, ফাদার্স নেম মাদার্স নেম দিবেন, এরপর ডেট অফ বার্থটা দিবেন, জেন্ডারটা দিবেন, এখান থেকে পুরুষ না মহিলা দিবেন। এরপরে আপনি যদি মুক্তিযোদ্ধার আপনার কোটা থেকে থাকে দিবেন, ক্ষুদ্র নিগোষ্ঠী হলে ইয়েস দিবেন, না হলে না দিবেন। এরপরে আপনি যদি শারীরিক প্রতিবন্ধী বা শারীরিক কোনো সমস্যা থাকে থাকে বা তৃতীয় লিঙ্গ থেকে থাকে আপনি এখান থেকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। এরপরে এখান থেকে ন্যাশনালিটি বাংলাদেশি অটোমেটিকলি সিলেক্টেড থাকবে। দেন আপনার ন্যাশনাল আইডি কার্ড যেটা আছে ইএসএ ক্লিক করে আপনি এখান থেকে যে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা আছে এখানে আপনি বসিয়ে দিবেন। এরপরে আপনার বিবাহিত না অবিবাহিত সে বিষয়টা এখান থেকে দিবেন। অবিবাহিত হলে সিঙ্গেল, ম্যারিড হলে দেওয়ার পরে আপনি যে নাম সেটা আপনি বসিয়ে দিবেন। অর্থাৎ আপনি যদি পুরুষ হয়ে থাকেন আপনার স্ত্রীর নামটা এখানে দিয়ে দিবেন এবং মহিলা হয়ে থাকে এখানে হাজব্যান্ডের নাম দিয়ে দিবেন। তারপরে কেয়ার অফ দিয়ে দিবেন এখান থেকে। যদি সিঙ্গেল হয়ে থাকেন বাবার নাম দিবেন, মেরিড হয়ে থাকলে অবশ্যই হাজব্যান্ডের নাম দিবেন। তো এরপরে এখান থেকে village village town road house দেওয়া আছে, অর্থাৎ এখানে আপনি গ্রামের নামটা দিবেন। এরপরে আপনার জেলাটা সিলেক্ট করবেন, দেন আপনার উপজেলাটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে পোস্ট অফিস যে অপশনটা আছে এখানে পোস্ট অফিসে একটা আপনার যে পোস্ট অফিস সেটা আপনি দিয়ে দিবেন, পোস্ট কোডটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার যদি সেম হয় তাহলে আপনি এখান থেকে permanent address present address same হইলে এখান থেকে আপনি একটা টিক মার্ক দিয়ে দুটোই আপনি দুটাতেই কিন্তু এইখানে লিখলে আপনার অটোমেটিকলি এখানে সেগুলো সিলেক্টেড হয়ে যাবে। এরপরে মোবাইল নাম্বারটা দিবেন। অবশ্যই মোবাইল নাম্বারটা একশো পার্সেন্ট মানে বারবার দেখবেন যেন কোনোভাবেই মোবাইল নাম্বারে কোনো ভুল হয় না হয়। তো মোবাইল নাম্বারে ভুল হলে কিন্তু আপনার এস এম এসও আসবে না বা আপনার কিন্তু আবেদনটা হবে না। তো এরপরে যদি আমি বলি, তারপরে এখান থেকে এসএসসি যে তথ্যটা আপনি পূরণ করবেন সুন্দরভাবে, এসএসসির যেটা মাদ্রাসা হলে দাখিল, জেনারেল হলে এসএসসি, দেন এখান থেকে বোর্ডটা দিবেন, দেওয়ার পরে এখান থেকে রোল, রেজিস্ট্রেশন নম্বর, তারপরে রেজাল্ট, তারপরে গ্রুপ, এখান থেকে আপনি এসএসসি হলে জিপিএ ফাইভ দিবেন এখান থেকে, দেওয়ার পরে আপনার যে পয়েন্টটা সেটা আপনি দিয়ে দিবেন। এরপরে আপনি এখান থেকে গ্রুপ দিবেন, কি গ্রুপ থেকে আপনি পড়ছেন, তারপরে পাসিং ইয়ারটা দিবেন। এভাবে আপনি এসএসসি এইচএসসির ইনফরমেশনগুলো পূরণ করার পর এখান থেকে আপনি অনার্স ডিগ্রি সেটা আপনি এখান থেকে পূরণ করবেন। এগুলো সকল তথ্য পূরণ করে দেওয়ার পর এখান থেকে আপনার কোন সাবজেক্ট সেটা আপনি পূরণ করে দিবেন। তারপরে এখান থেকে কোন ইনস্টিটিউট থেকে পড়ছেন, ন্যাশনাল ইউনিভার্সিটি হলে এন লেখলেই ন্যাশনাল ইউনিভার্সিটি আসবে। তো এরপরে রেজাল্টটা দিয়ে দিবেন এখান থেকে। তো এখান থেকে সুন্দরভাবে রেজাল্ট দেওয়ার পর পাসিং ইয়ারটা দিবেন। এরপরে আপনার কোর্স ডিউরেশন, ডিগ্রি হলে তিন বছর, বেসিক্যালি এটাই হয়ে থাকে ডিগ্রিতে তিন বছর, এবং অনার্স যারা তাদের চার বছর। এভাবে আপনি এখান থেকে কোর্স ডিউরেশনটা সিলেক্টেড করে দিবেন। এরপর যদি আপনার মাস্টার্স ডিগ্রি থেকে থাকে দেন এখানে টিকমার্ক দিয়ে মাস্টার্স তথ্য দিয়ে দিবেন, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই। এরপরে এখানে আপনাকে বাংলাতে দিতে হবে। তো এখান থেকে প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম এবং আপনার ঠিকানাটা সুন্দর করে বাংলাতে দিবেন। দেন যে সেন্টারে আপনি, অর্থাৎ বাংলাদেশের আটটা ডিভিশন আছে, সো ডিভিশনের মধ্যে আপনি এক্সাম দিতে পারবেন। এখান থেকে যে ডিভিশনটাতে দিবেন আপনি, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ। সো যে ডিভিশন দিবেন সেই ডিভিশনটা আপনি এখান থেকে সিলেক্টেড করে দিবেন। তো আপনি যে জেলারই হয়ে থাকেন আপনি যে কোনো ডিভিশন এখান থেকে সিলেক্টেড করতে পারেন। তো এখান থেকে আপনি সিলেক্টেড করে দেওয়ার পরে এখানে আপনি ক্যাপচাটা পূরণ করে টিকমার্ক দিয়ে দিবেন। পরবর্তী অপশনে আপনাকে একটা ছবির অপশন থাকবে, অবশ্যই আপনাকে ছবিটা অবশ্যই আপনাকে ফটোশপের মাধ্যমে তিনশো বাই তিনশো পিক্সেল করতে হবে। এরপরে আপনাকে যে কাজটা করতে হবে, একটা স্বাক্ষর আপনি খাতায় স্বাক্ষর দেওয়ার পরে আপনি মোবাইলে ছবি উঠায় কম্পিউটারে পার করবেন। দেন আপনি ফটোশপের মাধ্যমে তিনশো বাই আশি পিক্সেলের ক্রপ করে আপনি কেটে নেবেন। দুইটা আপনি ক্রপ করে কেটে নেওয়ার পরে এখান থেকে আপনি টিক মার্ক দিয়ে নেক্সট অপশনে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি ছবি এবং স্বাক্ষরটা আপলোড দিবেন। দেন এখান থেকে যে সার্টিফিকেটগুলো আপনার আছে সেই সার্টিফিকেটগুলোর উপরে ক্লিক দিয়ে সাবমিট করে দিলেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন কপিটা আসবে। দেন ওখান থেকে আপনার ইউজার আইডি দিয়ে আপনাকে পেমেন্ট করতে হবে। তো এই প্রসেসে যারা করবেন তারাই এই প্রসেসে কিন্তু আপনাকে অ্যাপ্লাইটা করতে হবে। করার পরে কিন্তু আপনাকে পেমেন্টটা করতে হবে টেলিটক সার্ভিসের মাধ্যমে। তো যারা নিজেরা পারেন অবশ্যই করার চেষ্টা করবেন, এবং যারা নিজেরা করতে পারবেন না সেক্ষেত্রে আপনারা আমাদের থেকে অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবেন একদম সুন্দরভাবে, নির্ভেজালভাবে, নিখুঁতভাবে। তো আমাদের থেকে করে নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে zero one double seven five eight three zero three one two, এই নাম্বারে টেক্সট করে যোগাযোগ করতে হবে। সো এই হলো বিষয়। যারা অ্যাপ্লিকেশন করবেন অবশ্যই এই সার্কুলারের, প্রধান শিক্ষক পদের সার্কুলারের আঠারো তারিখের আগে আপনারা এই অ্যাপ্লিকেশনটা করার চেষ্টা করবেন। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ভালো ভালো সার্কুলারগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।